এবার ধসে পড়েছে কলকাতার ব্যবসা কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকার ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটককে কেন্দ্র করে বাংলাদেশিরা ভ্রমণে না যাওয়ায় এখন হাহাকার লেগে আছে সেখানকার ব্যবসায়ীদের মধ্যে সেই সাথে বাংলাদেশের বড় এক চেটিয়া বাজার হারাচ্ছে ভারত আর এতে করে নতুন দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে দেশটি আর এরই মধ্যে বাংলাদেশ নতুন সিদ্ধান্ত হিসাবে ভারতকে বাদ দিয়ে বিকল্প দেশ দিয়ে আমদানি শুরু করেছে আওয়ামী লীগ সরকারের সময় গত দেড় দশকে বাংলাদেশ ভারতের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো পাঁচ আগস্ট হাসিনার সঙ্গে পতন হয়েছে সেই সম্পর্কের বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে গত কয়েক মাসের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলে সহজেই অনুমেয় যে হিম শীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দুই দেশের সম্পর্ক বাংলাদেশের বহির্মুখী ভ্রমণ বাজারের একটি গুরুত্বপূর্ণ অংশ ভারত দেশটি বাংলাদেশের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভ্রমণকারীর প্রধান গন্তব্য প্রতিবেশী দেশ ভারতে বিদেশি পর্যটকের শীর্ষে বরাবরই উঠে আসে বাংলাদেশের নাম ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভ্রমণে যাওয়া পর্যটকের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন বাংলাদেশিরা এতে দেখা গেছে গত ছয় মাসে প্রায় সাতচল্লিশ লাখ আশি হাজার পর্যটক ভারত ভ্রমণ করেছেন ভারতে পর্যটকের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা পাঁচ দেশ হল বাংলাদেশ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কানাডা এবং অস্ট্রেলিয়ার নাম উঠে এসেছে দু সালে প্রথম আট মাসের মধ্যে গত আগস্টে সবচেয়ে কম বাংলাদেশী ভারতে ভ্রমণে গেছেন তারপরেও ভারতের মোট বিদেশি পর্যটকের হিসাব আগস্টেও ছিল শীর্ষে বাংলাদেশ গেল ছয় ডিসেম্বর ভারতের পর্যটন মন্ত্রণালয়ের নতুন তথ্য হিসাব বলছে নিরানব্বই হাজারের বেশি বাংলাদেশি আগস্টে ভারত ভ্রমণ করেছেন যা গত জুলাইয়ের চেয়ে প্রায় আটান্ন হাজার কম ভারতে বাংলাদেশি ভ্রমণকারীদের প্রথম পছন্দ কলকাতা এরপর আছে সিকিম গোয়া কাশ্মীর দার্জিলিং গুজরাট ব্যাঙ্গালুর চেন্নাই দিল্লি হায়দ্রাবাদ সহ উত্তর পূর্ব ভারত এর মধ্যে বেশিরভাগই ভ্রমণ করেন চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে যারা ভারতে যান তাদের একটা বড় অংশ স্বাস্থ্য পরিষেবার জন্য ভারতে যান কলকাতা হোক বা ভেলোর চেন্নাই ব্যাঙ্গালোর বা দিল্লি মুম্বাই হোক বহু বেসরকারি হাসপাতালে বাংলাদেশের মানুষের ভিড় লক্ষণীয় পাঁচ মাস আগেও কলকাতার নিউমার্কেট মার্কুইস স্টেট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই বাংলাদেশি পর্যটকের ভিড় লেগে থাকত গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় রকমের টানাপোড়নের মধ্যে পড়েছে ঢাকা দিল্লি সম্পর্ক জরুরি চিকিৎসা ছাড়া বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ রেখেছে ভারত জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা যার প্রভাব ভালো করেই টের পাচ্ছে ভারতের পর্যটন খাত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই তিন মাস পর্যটনের সময় সেই সময় দুদেশের অচল অবস্থা চিন্তার ভাঁজ ফেলেছে কলকাতার ব্যবসায়ীদের কপালে বাংলাদেশি পর্যটকের অভাবে ধুকছে পুরো কলকাতার নিউ মার্কেট চত্বর বাংলাদেশিদের কলকাতা ভ্রমণ ব্যাপক হারে কমে গেছে ফলে নিউমার্কেট চত্বরের ব্যবসায় ধস নেমেছে কলকাতায় মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় হোটেল মুদ্রা বিনিময় খুচরা দোকানের ব্যবসা ট্রাভেল এজেন্সি রেলের টিকিট বিমানের টিকিট বুকিং এজেন্সিগুলোকে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে অন্য দেশ থেকেও পর্যটকের আনাগোনা লেগে থাকলেও প্রধানত বাংলাদেশি পর্যটকের ওপরই নির্ভর করেন সেখানকার ব্যবসায়ীরা কলকাতার কেন্দ্রীয় অঞ্চলের দুই বর্গ কিলোমিটারের মধ্যে শতাধিক হোটেল ও তিন শতাধিক দোকানপাটের ব্যবসা মূলত বিদেশ থেকে আসা অতিথিদের ওপর নির্ভর করে সম্প্রতি দুই দেশের মধ্যে নানাবিধ চলমান ইস্যুতে চরম তিক্ততায় ভারতে প্রায় নব্বই শতাংশ কমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা বলা যায় কলকাতায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা তলানিতে ঠেকেছে আর এতে করেই চরম বিপদে পড়েছে কলকাতাসহ ভারতীয় পর্যটন ব্যবসায়ীরা এক কথায় ভারতের পর্যটন ব্যবসায় মাথায় হাত ভিসা বিধিনিষেধের কারণে এখন প্রতি মাসে ভারত একশত কোটি টাকা হারাচ্ছে বাংলাদেশি পর্যটকের অভাবে ভারতের পর্যটন ব্যবসায়ীরা লোকসান গুনতে গুনতে এখন তারাই উল্টো বাংলাদেশি পর্যটকের পাশে থাকার ঘোষণা দিয়েছে তারা আগের পরিবেশ ফিরে পেতে চান জমজমাট বাজার বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট এবং সাংস্কৃতিক বিনিময়ের জন্য পরিচিত কলকাতার মিনি বাংলাদেশ এলাকার স্থানীয় ব্যবসায়ীরা বাংলাদেশি পর্যটকের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন উদ্যোগ নিয়েছেন এ বিষয়ে কূটনৈতিকরা বলছেন ভারতের ক্ষমতাসীন মোদী প্রশাসনের এই ভিসা বিধিনিষেধের কারণে খোদ ভারতীয় ব্যবসায়ীরাই এখন চরম বিপদে পড়েছেন ক্ষতির মুখে পড়ে তারা যেন নিঃস্ব যার কারণে ধস পড়েছে কলকাতার ব্যবসায় কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটককে কেন্দ্র করে ব্যবসা গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে বাংলাদেশিদের এখন ভিসা না দিয়ে উল্টো বিপদে পড়েছে ভারত নিজেই পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত কেনাকাটা চিকিৎসা ও পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপটের সাথে টিকেছিল এখন তারা হতাশাগ্রস্ত খোদ ভারতের উঠে আসছে এমন তথ্য ভারতের ব্যবসায়ী ও কৃষকরা এই ব্যবসায়িক ক্ষতির কারণে মোদী সরকার এবং কলকাতার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে দায়ী করছেন বাংলাদেশ ভারতের কাছ থেকে আলু পেঁয়াজ না কেনায় সেখানকার কৃষক ব্যবসায়ীরা আলু পেঁয়াজ নিয়ে এখন চরম বিপদে পড়েছেন বাংলাদেশের সাথে বৈরিতায় ভারত এখন তবে মধ্যে চিকিৎসা ও পর্যটনে বাংলাদেশীরা ভারত ছেড়ে অন্য দেশমুখী হচ্ছেন ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বছরে বাংলাদেশ থেকে পঁচিশ লাখের মতো মানুষ ভারতে চিকিৎসা নিতে যান স্বাস্থ্যসেবা নিতে তাদের প্রায় পাঁচশত মিলিয়ন ডলার ব্যয় হয় স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে ভারতমুখী লাখো লাখো বাংলাদেশিদের গন্তব্য এখন কোথায় আর এর উত্তর হচ্ছে চিকিৎসা ও পর্যটন সহ বিভিন্ন কাজে বাংলাদেশিদের কাছে ভারতের বিকল্প বাজার হয়ে উঠেছে থাইল্যান্ড সহ অন্য অন্য দেশ থাইল্যান্ডে হঠাৎ বেড়ে গেছে বাংলাদেশি প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ দেশটিতে ভ্রমণ ছাড়াও চিকিৎসার জন্য যাচ্ছেন বাংলাদেশ ও ভারতের মধ্যকার কূটনৈতিক উত্তেজনার পারত চড়তে থাকায় মানুষ এখন খাদ দুইটিতে ব্যাংকককে বিকল্প ভাবছেন থাইল্যান্ডের পাশাপাশি সম্প্রতি সিঙ্গাপুর ও মালয়েশিয়াতেও বেড়েছে বাংলাদেশিদের যাতায়াত সংশ্লিষ্টরা বলছেন হাসিনার পতনের পর আঞ্চলিক রাজনীতির ধাক্কা লেগেছে অর্থনীতিতেও ভারত নানা অজুহাত দেখিয়ে বাংলাদেশিদের পর্যটন ভিসা দিচ্ছে না গুরুতর রুগী ছাড়া অন্যদের আটকে দিচ্ছে মেডিকেল ভিসা দেশটির অনেক প্রতিষ্ঠান ও চিকিৎসক ঘোষণা দিয়েছেন ঢাকা থেকে আগতদের চিকিৎসা না দেওয়ার ফলে বাংলাদেশিরা থাইল্যান্ড যাচ্ছেন আবার থাকা খাওয়া সহ আনুষাঙ্গিক খরচও দিল্লির কাছাকাছি হওয়ায় বেড়েছে ব্যাংকক যাওয়ার প্রবণতা বর্তমান পরিস্থিতিতে বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের স্বাস্থ্যখাত উন্নয়নের সুযোগ তৈরি হয়েছে বলে মনে করছেন বাংলাদেশি বিশেষজ্ঞরা জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন ভারতের ভিসা বন্ধের পরিস্থিতিকে সুযোগ হিসাবে কাজে লাগাতে পারে বাংলাদেশ সরকার রোগীরা কেন বিদেশ যায় সে বিষয়ে ভালো গবেষণা করে বাংলাদেশে চিকিৎসার ব্যবস্থার মান উন্নত করার তাগিদ দিয়েছেন দেশের বেসরকারি হাসপাতালও এই সুযোগ কাজে লাগাতে পারে সেবার মান বাড়িয়ে ভারত নির্ভর রোগীদের টানতে পারে সরকারকেও বিশেষ উদ্যোগ নিতে হবে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা দর্শক আজ এ পর্যন্তই আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্স লিখে জানান ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভালো থাকুন নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন